Hamza Chowdhury র অভিষেক ম্যাচটা স্মরণীয় হয়নি, আবার হয়েছেও। এই ম্যাচটাতে আমাদের প্রত্যাশা ছিল জয়, কিন্তু জয় হয়নি। কিন্তু the way Hamza Chowdhury has played, absolutely wonderful. অসাধারণ ফুটবল খেলেছেন, একেবারে পুরো মাঠ দাপিয়ে বেরিয়েছেন। কিন্তু একটা জিনিস যখন আপনারা জানবেন যে মাঠটা খেলার উপযোগী ছিল না, স্পেশালি ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো প্লেয়ার যারা অনেক গতিময় ফুটবল খেলেন, মাঠটা অনেক পিচ্ছিল ছিল। এটা পার্ট অফ স্ট্র্যাটেজি, কৌশল ছিল ভারতের, যাতে Hamza Chowdhury স্বাভাবিক খেলাটা খেলতে না পারে। তারপরেও ঝুঁকি নিয়ে Hamza Chowdhury কিন্তু পুরো মাঠ দাপিয়ে বেরিয়েছেন এবং একেবারে আক্রমণ ভাগ পর্যন্ত শেষের দিকে উঠেছেন। Hamza Chowdhury কর্নার কিক নিচ্ছেন, সেট পিস থেকে শট নিচ্ছেন, কি না করেছেন, চেষ্টার কমতে রাখেনি। এবং শেষের দিকে India যখন অল আউট অ্যাটাকে গেল, লাস্ট মোমেন্টেও কিন্তু তিনি কয়েকটা ব্লক করেছেন, গোল সেভ করেছেন। দারুণ ডিফেন্স, ডিফেন্সে নেমেও খেলেছেন, ডিফেন্ডারের ভূমিকায় নেমেছেন, আবার আক্রমণ তৈরি করেছেন। সমস্যা হচ্ছে আমাদের গোল করার কিন্তু কাউকে পায়নি, অর্থাৎ আমাদের আক্রমণ ভাগের ব্যর্থতার কারণে আরও একটা ম্যাচে Bangladesh খুব হতাশ করলো। কারণ তিন চারটা গোল কিন্তু হওয়ার মতো ছিল, চার থেকে পাঁচটা চান্স ছিল, তার মধ্যে তিনটা গোল হওয়াই উচিত ছিল। তো এরকম একটা ম্যাচে Bangladesh এর সবাই কিন্তু ফাহমিদুল ইসলামকে অনেক বেশি স্মরণ করেছেন, কারণ ফাহমিদুল ইসলামের ওই ক্যালিবারটা ছিল। তো যে দেশের স্ট্রাইকিংয়ে দুর্বলতা গত দশ বারো বছর ধরে সবচেয়ে Bangladesh এর উইক পয়েন্ট হচ্ছে স্ট্রাইকার, স্ট্রাইকিং বা ফরওয়ার্ড, সেখানে আপনি ফাহমিদুল ফাহমিদুলের মতো একটা খাঁটি সোনা পেয়েও তাকে বাদ দিলেন। তো যাই হোক, back to the point of Hamza Chowdhury, তিনি যেভাবে খেলেছেন সবাই খুশি। সে তো একা, ফুটবল তো একার খেলা না, একজনে কিছু করতে পারবেন না, আপনারা এগারো জনই লাগবে। এগারো জন না হলেও অ্যাটলিস্ট ছয় সাতজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার লাগবে যখন আপনি ভালো করতে চাইবেন। তবে ইতিবাচক হওয়ার মতো খবর হচ্ছে, যদি আপনার আলটিমেট টার্গেট থাকে এএফসি কোয়ালিফিকেশন, দেন আপনি ভারতের চেয়ে এগিয়ে গেলেন। কারণ এটা ছিল ভারতের হোম গেম, ভারতের জেতা উচিত ছিল, কিন্তু Bangladesh এর হোম গেমে যখন ভারতের বিপক্ষে খেলবে, Bangladesh এর জয়ের সম্ভাবনা আরো অনেক বেশি থাকবে। এরকম পিচ্ছিল মাঠ থাকবে না। আমাদের যে তপু বর্মন শুরুতে ইনজুরিতে পড়ে গেলেন just because of that ground, অনেক বেশি পিচ্ছিল ছিল এবং ঘাসেরও ব্যাপার ছিল, ঘাসের পরিমাণ বেশি ছিল, এই হচ্ছে ফ্যাক্ট। তো নেক্সট হোম গেমে Bangladesh জিতলে এর বাইরে এই গ্রুপে বাকি যে দুটি দল আছে, হংকং এবং সিঙ্গাপুর, তারা কিন্তু ভারতের চেয়ে তুলনামূলক দুর্বল দল। তাদের র্যাঙ্কিং কিন্তু ওয়ান ফোরটি সিক্স এবং ওয়ান সিক্সটির মধ্যে সিঙ্গাপুর এবং হংকং। সো আর ভারতের র্যাঙ্কিং হচ্ছে one twenty six, so better team ছিল India. তো তাদের ওই দুটা টিমকে হারাতে পারলে আর হোমে যদি Bangladesh ভারতকে হারাতে পারে, তাহলে কিন্তু Bangladesh through to the মেইন চূড়ান্ত পর্ব কোয়ালিফিকেশন, I mean এএফসির চূড়ান্ত পর্বে উঠে যাবে। তার তার মানে Bangladesh এর এটা খারাপ হয়নি, রেজাল্টটা খারাপ হয়নি, প্রত্যাশিত হয়নি যদিও, কিন্তু এটা রিয়ালিটি মানতে হবে। Hamza Chowdhury the way he has played, that's enough, that's brilliant job. So congratulations to Hamza Chowdhury. হারতে হয়নি, এটাই সৌভাগ্য Bangladesh এর। জাস্ট আমাদের হামজা চৌধুরীর মতো একজন ছিল বলে Bangladesh হারেনি। তো দর্শক, আজকের যে ম্যাচটা দেখলেন, Bangladesh এর যে ফিনিশিং, সেই ফিনিশিং এর দুর্বলতার কারণে হেরেছে। এমন একটা ফিনিশিং লাইন আপনার আছে, তারপরও ফাহমিদুলের মতো কাউকে উপেক্ষা করা, ইগনোর করা কতটা যৌক্তিক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।